আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু সেই ভাইরাল মুড়ি মাখানিটা আবার নিয়ে আসলাম। তো এখানে মুড়ি মাখানোর জন্য টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচিতে পরিমাণ মতো লবণ দিয়ে সেটাকে কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে, পেঁয়াজ এবং মরিচ। তো এখানে দেখুন আমার আম্মু সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আর এখানে যে চানাচুরটা ব্যবহার করেছি, এই চানাচুরটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট। এই চানাচুরটা খেতে অনেক ভালো লাগে। এখন পেঁয়াজ মরিচ ভালোভাবে মেখে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিল। এরপরে সেটার সাথে কুচি করে রাখা টমেটো এবং শসা কুচি কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে। এভাবে মাখিয়ে নিলে কিন্তু মুড়িটা ভালোভাবে এই শসা এবং টমেটোর সাথে অ্যাডজাস্ট হবে। এখন পরিমাণ মতো চানাচুরগুলো একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছে। আপনারা এই টেকনিকগুলো ফলো করে যদি মুড়ি মাখান, আপনাদের মুড়িও কিন্তু এমনই টেস্ট হবে। তো আম্মু এখানে সবগুলো চানাচুর প্রায় ভেঙে নিল সুন্দর করে। আর ভিডিওটা এভাবে নড়ে যাওয়ার কারণ হলো আমার ছোট ভাই আমাকে অনেক ডিস্টার্ব করে ভিডিও করার সময়। তো চানাচুরটা ভালো করে মেখে নিয়ে তারপরে কিন্তু এখন পরিমাণ মতো মুড়ি দিয়ে দিচ্ছে। পাশে আমার আব্বু ছিল। আপনারা নিশ্চয়ই মুড়িটা দেখে বুঝতে পারছেন যে মুড়ি মাখানিটা কতটা টেস্টি হবে, খেতেও কিন্তু অসাধারণ। তবে একটা জিনিস বলে রাখি, এভাবে শসা এবং টমেটোতে মুড়ি মাখালে কিন্তু দীর্ঘ সময় রাখা যাবে না, তাহলে মুড়িটা কিন্তু নরম হয়ে যাবে। যেহেতু শসা এবং টমেটো দুটাই পানি জাতীয় ফল, এই কারণে কিন্তু মাখানোর সাথে সাথেই খেয়ে নিতে হবে। তো দেখুন আপনারা মুড়িটা দেখতে কি লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু তেমনই লোভনীয় এবং সুস্বাদু। আপনারাও যদি চান এভাবে মাখিয়ে খেতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন আমাদের মুড়ি মাখানিটা কিন্তু কমপ্লিট। এখন আমরা চার পাঁচজন মিলে খেয়ে নিচ্ছি।